ছোট্ট বন্ধুরা, আজ আমি তোমাদেরকে ওই রুশ দেশের উপকথা থেকেই আর একটা খুব সুন্দর গল্প শোনাবো। আর আজকের গল্পের নাম হলদে ঝুটি মোরগটি। এক বেড়াল, এক শালিক আর এক হলদে ঝুটি মোরগটি ছিল। তারা একই বনে একই কুড়ে। বেড়াল শালিক গভীর বনে চলে যায় কাঠ আনতে, মোরগ বাড়িতে থাকে একা। বেরোবার আগে ওরা মোরগকে সাবধান করে দেয়, আমরা দূরে চলে যাচ্ছি, তুই ঘরদোর দেখিস, কিন্তু সাবধান, টু শব্দটি করবি না। আর শেয়াল এলে জানালা দিয়ে আবার মাথা বের করিস না। শেয়াল যেই দেখে বেড়াল আর শালিক বেরিয়ে গেছে, অমনি মোরগের জানালার নিচে গিয়ে গান জোড়ে, হলদে ঝুটি হলদে ঝুটি বাহারে মোর মোরগটি, তেল চকচক তোমার গা, রেশমি তোমার দাড়িটা, জানলা দিয়ে মুখ বাড়াও, মটরশুঁটি নিয়ে যাও। গান শুনে মোরগ যেই মুখ বের করেছে, অমনি শেয়াল খ্যাক করে ধরে নিয়ে চলল নিজের গর্তে। ছোট্ট মোরগ চিৎকার করে কাঁদতে লাগলো, শেয়ালে নিল ধরে গহন বন পারে, খড় নদীর ধারে, খাড়া পাহাড় ঘুরে, ও শালিক ও বেড়াল রে, আয় না বাঁচা মোরে। মোরগের কান্না কানে যেতেই বেড়াল আর শালিক শেয়ালের পেছনে ছুটল, মোরগকে ছিনিয়ে আনলো শেয়ালের হাত থেকে। আবার বেড়াল আর শালিক কাঠ কাটতে গেল, আবার মোরগকে সাবধান করল, দেখ বাপু মুরগির পো, আজ আবার যেন মুখ বের করিস না, আজ আমরা আরও দূরে যাব, হয়তো তোর ডাক শুনতেই পাবো না। বেড়াল আর শালিক বাড়ি থেকে বেরিয়েছে, অমনি শেয়াল বাড়ির কাছে গিয়ে গান ধরল, হলদে ঝুটি হলদে ঝুটি বাহারে মোর মোরগটি, তেল চকচক তোমার গা, রেশমি তোমার দাড়িটা, জানলা দিয়ে মুখ বাড়াও, মটরশুঁটি নিয়ে যাও। মোরগ কিন্তু চুপটি করেই বসে রইল। তাই শেয়াল ফের গান ধরল, ছেলে মেয়েরা এ পথ দিয়ে দৌড়ে গিয়েছে, দৌড়ে যেতে গমগুলো সব ছড়িয়ে পড়েছে। মুরগির দল খুঁটে খুঁটে খেতে লেগেছে, মুরগির দল মোরগদের বাদ দিয়েছে। মোরগ জানালা দিয়ে মুখ বের করে বলল, কক কক কক, বাদ দেবে কেন? আর অমনি শিয়াল ওকে খ্যাক করে ধরে নিয়ে চলল নিজের গর্তে। মোরগ চিৎকার করে কান্না জুড়ল, শেয়ালে নিল ধরে, গহন বন পাড়ে, খড় নদীর ধারে, খাড়া পাহাড় ঘুরে, ও শালিক ও বেড়াল রে, আয় না বাঁচা মোরে। মোরগের কান্না কানে পৌঁছতেই শালিক আর বেড়াল শেয়ালের পেছনে ছুটল। বেড়াল মাটিতে ছোটে, শালিক বাতাসে ওড়ে। শেয়ালকে ধরে বেড়াল আছড়ায়, শালিক ঠোকরায়, কেড়ে নিল মোরগকে। দিন যায়, ফের আবার শালিক বেড়াল গভীর বনে কাঠ কাটতে যাওয়ার জন্য তৈরি হলো। যাবার আগে মোরগকে ওরা অনেক সাবধান করে দিল, শেয়ালের কথা শুনিস না, মুখ বের করিস না, আজ আমরা আরও দূরে যাব, চেঁচালেও শুনতে পাবো না। এই বলে শালিক আর বেড়াল বনে কাঠ কাটতে চলে গেল অনেক দূরে। এদিকে শেয়ালও এসে জানালার নিচে বসে বসে গান ধরল, হলদে ঝুটি হলদে ঝুটি, বাহারে মোর মোরগটি, তেল চকচক তোমার গা, রেশমি তোমার দাড়িটা, জানলা দিয়ে মুখ বাড়াও, মটরশুঁটি নিয়ে যাও। মোরগ তবু চুপ করে বসে রইল। তাই শেয়াল আর একটা গান ধরল, ছেলে মেয়েরা এ পথ দিয়ে দৌড়ে গিয়েছে, দৌড়ে যেতে গমগুলো সব ছড়িয়ে পড়েছে, মুরগির দল খুঁটে খুঁটে খেতে লেগেছে, মুরগির দল মোরগদের বাদ দিয়েছে। তবু চুপটি করে বসে রইল মোরগটি। শেয়াল তাই ফের গান ধরল, লোকজনেরা এ পথ দিয়ে চলে গিয়েছে, যেতে যেতে বাদামগুলো ছড়িয়ে পড়েছে, মুরগির দল খুঁটে খুঁটে খেতে লেগেছে, মুরগির দল মোরগদের বাদ দিয়েছে। মোরগ তখন জানালা দিয়ে মুখ বের করে বলল, কক কক কক, বাদ দেবে কেন? ব্যাস, অমনি শিয়াল খ্যাক করে ধরে গহন বনের পারে খড় নদীর ধারে খাড়া পাহাড় ঘুরে নিজের গর্তে নিয়ে গেল ওকে।
মোরগ যত ডাকে, যত চেঁচায়, শালিক আর বেড়াল কিন্তু কিচ্ছু শুনতে পায় না। যখন বাড়ি ফিরল ওরা, তখন দেখে মোরগ নেই। শালিক আর বেড়াল তখন চলল শেয়ালের পায়ের দাগ ধরে ধরে। বেড়াল মাটিতে ছোটে, শালিক বাতাসে ওড়ে। শেষকালে তো শেয়ালের গর্তে পৌঁছল ওরা। বেড়াল বাজনা বাজিয়ে গান আরম্ভ করল, ত্রিম ব্রিম বাজনাদার বোল তুলেছে সোনার তার, শেয়াল বোন কি আছে ঘরে, গুটিসুটি কোটর জুড়ে। গান শুনে শিয়াল ভাবল, কে রে এত ভালো বাজনা বাজায়, এমন মিষ্টি করে গায়, দেখি তো। গর্ত ছেড়ে বাইরে এলো শিয়াল। অমনি শালিক আর বেড়াল শেয়ালকে ধরে একেবারে মারণ আর ঠোকন। শেয়ালও ভো ভো দৌড়। শালিক আর বেড়াল তখন মোরগকে চুপড়ির মধ্যে বসিয়ে বয়ে নিয়ে এলো বাড়িতে। তারপর থেকে তারা সুখে স্বাচ্ছন্দ্যে বাস করতে লাগলো, এখনো করছে।